এই যে মিমপিং কোম্পানির একটা water pump seven point five H P. এই যে এগুলো হচ্ছে যে স্টার্টার রশিটা অনেক হেভি দিয়েছে মিমপিনের, অন্য কোম্পানির থেকেও হচ্ছে গিয়ে ভালো। এই যে হচ্ছে গিয়ে একটা সুইচ দিয়েছে, এই সুইচ এটা হচ্ছে কি হেভি, এটা অনেক সুবিধা। এটা আমরা এখন স্টার্ট করব।
আসসালামু আলাইকুম সোহাগ মেশিনারিজ সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমরা নিয়ে চলে আসলাম একটা মেশিন, পানি তোলার মেশিন, যেটা খুবই সুবিধা। আগের পর যেসব মেশিন রয়েছে সেইগুলো কিন্তু এখন আর ব্যবহৃত খুব কম হচ্ছে। আপনাদের সুবিধার্থে সোহাগ মেশিনারিজ নিয়ে চলে আসলো এই ওয়াটার পাম্প। এটা কিন্তু খুবই সুবিধা। দেখুন যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির করেছে কিন্তু তারা। এই গাড়িটা পেট্রোল ইঞ্জিন, পেট্রোলের গাড়ি। এটা কিন্তু পানি খুবই ভালো ওঠে। আপনারা সবাই চলে আসবেন সোহাগ মেশিনারিতে।
পেট্রোল ওয়াটার পাম্প।
আমরা কিন্তু খুবই অল্প দামে এই গাড়িগুলো বিক্রয় করে থাকি।